আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো sostaponnno page থেকে নিয়ে আসলাম আরেকটি আজকে নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির তিন ধরনের ট্রিমার। নিয়ে আসলাম HTC ব্র্যান্ডের AT509 মডেলের একটি ট্রিমার, আরেকটি নিয়ে আসলাম HTC ব্র্যান্ডের AT1210 মডেলের একটি ট্রিমার, আরেকটি নিয়ে আসলাম MI ব্র্যান্ডের ইনসান মডেলের প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার। যাদের জন্য বাজেটের ক্ষেত্রে কোনো সমস্যা নেই তাদের জন্য নিয়ে আসলাম MI ব্র্যান্ডের ইনসান মডেলের ট্রিমারটি। এটি আপনার অনেক একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যারা ভাবতেছেন যে আমার বাজেটে কোনো সমস্যা নেই কিন্তু প্রোডাক্ট ভালো, তাদের জন্য এটি অনেক উপকারী একটি জিনিস। এটিতে আপনি পেয়ে যাবেন রিসাইজ করার জন্য একটি ক্লিপ, এক ক্লিপেই আপনি রিসাইজ করতে পারবেন। এটিতে আরও পেয়ে যাবেন একটি চার্জিং কেবল। আর এটি আপনি চার্জ দিবেন মাত্র 1 থেকে 1.5 ঘন্টা। চার্জ দিলে অনায়াসে 3 থেকে 4 দিন আপনি এটা ইউজ করতে পারবেন, কোন চিন্তার কোনো কারণ নেই। এটি আমরা 64 জেলা সহ একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটার প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। আবার বলে দিচ্ছি, মাত্র 1450 টাকা। এরপর দেখাচ্ছি আপনাকে HTC ব্র্যান্ডের AT1210 মডেলের ট্রিমার। এটি আপনার আমাদের কাছে পেয়ে যাবেন একদম ইনটেক প্যাকেটে। এই দেখেন আপনাকে দেখাচ্ছি, কোনো এরকম ইনটেক পলিতে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আপনাকে দেখেন সাউন্ড কোয়ালিটি দেখাচ্ছি, একদম সাউন্ডলেস বলা যায় যেটাকে, কোনো সাউন্ড নেই, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এর সঙ্গে পেয়ে যাবেন আপনি 4টি ক্লিপ। এই দেখেন 4টি ক্লিপ আপনি আপনার মন মতো রিসাইজ করতে পারবেন, এটি দিয়ে চারভাবে রিসাইজ করতে পারবেন। এর আরও পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল চার্জ দেওয়ার জন্য। আরও এর সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনি একটি মিনি ব্রাশ এবং একটি মিনি অয়েল। এই মিনি ব্রাশ এবং অয়েলের কাজ হচ্ছে আপনারা যখন চুলদাড়ি কাটবেন সেক্ষেত্রে এখানে কিন্তু চুল জমবেই ব্লেডের সামনে, সেক্ষেত্রে ব্রাশটা দিয়ে একটু পরিষ্কার করে দিয়ে এই তেলটা এর উপরে ঢেলে দেবেন, যাতে ব্লেডটা অনেক সফট থাকে, নষ্ট না হয় ব্লেডটা, সেজন্য এটি আপনাকে দিয়ে দিচ্ছে। আর এটির প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এর সঙ্গে ডেলিভারি চার্জ যোগ হবে। ঢাকা জেলার বাইরে নিলে 150 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকা জেলার ভিতরে নিলে 100 টাকা ডেলিভারি চার্জ এর সঙ্গে যোগ হবে। এরপর আপনাকে দেখাচ্ছি HTC ব্র্যান্ডের 509 মডেলের একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার। দেখেন ভাইয়া, HTC ব্র্যান্ডের AT509 মডেলের ট্রিমার। অবশ্যই যারা ক্রয় করবেন আমাদের কাছ থেকেই ক্রয় করেন আর বা বাইরে থেকে ক্রয় করেন, অবশ্যই মডেল নাম্বার দেখে ক্রয় করবেন। আপনি দেখবেন একটা, আপনাকে আরেকটা দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন। অবশ্যই মডেল নাম্বার দেখে ক্রয় করবেন। এই দেখেন ভাইয়া, এটার বডি লুকটা অনেক এগ্রেসিভ, দেখেন লুকটা সেই, এটা আপনাকে ইউজ করে দেখাচ্ছি। এই দেখেন একদম সাউন্ডলেস, কোনো সাউন্ড নেই। আর এটাতে আপনি পেয়ে যাবেন মাত্র একটি ক্লিপ, এক ক্লিপেই আপনি 4 থেকে 5 ভাবে রিসাইজ করতে পারবেন এটিতে। আরও পেয়ে যাবেন এটির সঙ্গে একটি চার্জিং কেবল। এই যে একটি চার্জিং কেবল, এটা চার্জিং সিস্টেম হচ্ছে আপনার টাইপ সি। আপনি এটি যে কোনো অ্যাডাপ্টারের সঙ্গে লাগিয়ে চার্জ দিতে পারবেন এবং এটি নষ্ট হলে চিন্তার কোনো কারণ নেই, আপনি অনায়াসে ফোনের চার্জার দিয়ে চার্জিং করতে পারবেন। এটার সঙ্গে পেয়ে যাবেন সেম একটি মিনি ব্রাশ এবং একটি অয়েল, এই ব্লেডটি পরিষ্কার করার জন্য এবং ব্লেডটিকে অনেক সফট রাখার জন্য। আর এটি প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা এবং 800 টাকা হলে আমাদের কাছ থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটি HTC ব্র্যান্ডের এটি 509 মডেলের পেয়ে যাবেন। আর আপনাকে 650 টাকায় পেয়ে যাবেন এটি ব্র্যান্ডের এটি 1210 মডেলের একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমার। এবং যারা ভালো পণ্য খুঁজতেছেন বা বাজেটের কোনো চিন্তা নেই, তাদের জন্য এমআই ব্র্যান্ডের ইনসান মডেলের একটি ট্রিমার, যেটার দাম থাকছে মাত্র 1450 টাকা। আর যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান তাদের জন্য আমাদের ওয়েবসাইট www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আর আমরা যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকতেছেই। আর যারা ঢাকা জেলার ভিতরে আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন হলো shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka, সিঁড়ির পঞ্চম তলা, লিফটের 4 তলা। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।